বেনাপুর পিকনিক স্পট, :বাগনান, হাওড়া। আপনারা বাগনান থেকে মাত্র 15 থেকে 20 মিনিটের রাস্তা। আপনারা যে কোনো গাড়ি ধরে চলে আসুন সোজা বেনাপুর চন্দনাপাড়া রোড হয়ে একেবারে রূপনারায়ণ নদীর বাঁধ সামনেই বেনাপুর পিকনিক স্পট। তারই পাশে রয়েছে প্রাণবল্লভপুর গ্রাম, সেখানেও বর্তমানে অনেক পিকনিক হয়। বেড়াতে আসার পক্ষে একটি মনোরম জায়গা হয়ে উঠেছে বেনাপুর পিকনিক স্পট ও রূপনারায়ণ নদ। আপনারা যত শীঘ্র সম্ভব চলে আসুন বেনাপুর পিকনিক স্পট। এখানে রয়েছে বিভিন্ন স্টল, পেয়ে যাবেন ড্রিঙ্কিং ওয়াটার থেকে শুরু করে রয়েছে এখানে মশলা মুড়ি, রয়েছে আইসক্রিম, রয়েছে আখের রস, রয়েছে ককটেল, এছাড়াও রয়েছে ফুচকা স্টল থেকে শুরু করে এখানে আপনারা এলে পেয়ে যাবেন নানা রকমের খাবার। এখানে রয়েছে শৌচালয়ের সুব্যবস্থা। এছাড়া থাকছে বেশিরভাগ দিনই এখানে পিকনিকের জন্য সুরক্ষার জন্য রয়েছে পুলিশের ক্যাম্প। পিকনিকের পর আপনারা অবশ্যই পরিবেশ পরিষ্কার রাখুন। এখানে সূর্যাস্ত এতটাই সুন্দর লাগে যে বিকেলটা আপনার খুব সুন্দরভাবে কেটে যাবে। এই অবসর সময় কাটানোর জন্য বহু দূর থেকে মানুষ এখানে ছুটে আসেন, চলে আসেন, তাদের সময় এখানে কাটান এবং তারা পিকনিক করতেও আসেন। এখানে তো এই সময় রীতিমতো ব্যাপক ভিড় হয়। 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি তো হয়ই, এছাড়া বিভিন্ন দিনগুলিতেও প্রচণ্ড ভিড় থাকে এখানে। এই বেনাপুরের সূর্যাস্ত দেখবার জন্য বিকেলের দিকে প্রচুর মানুষের সমাগম হয়। বেনাপুর পিকনিক স্পট প্রত্যেককে জানাই স্বাগত। Welcome to Benapur picnic spot. এখানে সূর্যাস্ত এতটাই সুন্দর লাগে যে বিকেলটা আপনার খুব সুন্দরভাবে কেটে যাবে। এই অবসর সময় কাটানোর জন্য বহু দূর থেকে মানুষ এখানে ছুটে আসেন, চলে আসেন, তাদের সময় এখানে কাটান এবং তারা পিকনিক করতেও আসেন। এখানে তো এই সময় রীতিমতো ব্যাপক ভিড় হয়। 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি তো হয়ই, এছাড়া বিভিন্ন দিনগুলিতেও প্রচণ্ড ভিড় থাকে এখানে।
এই বেনাপুরের সূর্যাস্ত দেখবার জন্য বিকেলের দিকে প্রচুর মানুষের সমাগম হয়। বেনাপুর পিকনিক স্পট, প্রত্যেককে জানাই স্বাগত। Welcome to Benapur picnic spot. ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আমি স্বরূপ সরকার প্রত্যেককে জানাই welcome to Benapur picnic spot. নমস্কার, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আমি স্বরূপ সরকার প্রত্যেককে জানাই welcome to Benapur picnic spot. নমস্কার, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।